মানে আস্তে আস্তে হচ্ছে জিনিসটা।
আন্দ্রে, অপরদিকে পরিবর্তিত
গায়ে লাগাতে হবে, পা ধরতেই হবে,
গায়ে লাগাতে হবে, পা ধরতেই হবে।
গায়ে লাগাতে হবে, পা ধরতেই হবে। মার পা না ধরলেও শান্তি হবে না।
মোহাম্মদ গডসন অনেক কিছু
গোল হবে না সেভ হবে? শটে বেন্ডি, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল।
রাজেশ দিখা দিয়ে আপনার কামায়া।
আরে ডাইরেক্ট রেড কার্ড দিয়ে দাও।
হ্যাঁ নমস্কার,
ফাইন, মাঠে নেমে গেছে পিকেআর কামাল একাদশ।
হ্যাঁ নমস্কার করছি গডসন।
নিউ মাঠের বাইরে এত দর্শক কেন? রেফারি, প্লেয়ার্স,
Just
আবার দর্শক ওখানে
বলছে ল্যাওরা। এ গডসন, এ গডসন, সেভ ইয়া গোল।
যারা রয়েছে।
ও outside line, okay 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 okay. শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল খেলা টাইব্রেকার।
অপরদিকে তৈরি গোলরক্ষক ভাস্কর, প্রথম শট,
একদিকে আছে তোমার ঘোষ এন্টারপ্রাইজ, আর একদিকে আছে তোমার এটা কি উমারপুর। হ্যাঁ উমারপুর। ঘোষ এন্টারপ্রাইজ তাদের দলের ফার্স্ট শট, শটে ডিকসান। ভালো গোল, ভালো গোল করলো, ভালো গোল করলো ডিকসান।
গতিদীপ্ত শট, মনে হয়েছিল শটটা গোলরক্ষকের ডান দিকে রাখবেন, কিন্তু
উমারপুর সীমান্ত সেনা
আমাদের মধ্যে মাননীয় শরীফ মিয়া মহাশয় উপস্থিত হয়েছেন, তাকে উত্তরীয় পরিয়ে বরণ করবেন
তাদের দলের প্রথম শট, শট করতেছে ডিজায়ার, আর এদিকে গোলকিপার রাজেশ। তো এখান থেকে যে টিম জিতবে তারা ফাইনালে প্রবেশ করবে। কালকে একটা টিম তোমার ফাইনালে উঠে আছে, কালকে কামাল
উসমান মিয়া।
প্রথম শট
একাদশ, হাবড়া আবাদ, তারা উঠে আছে ফাইনালে।
উমরপুর সীমান্ত সেনা গ্যাংস্টার দলের ডিজায়ার, তৈরি গোলরক্ষক রাজেশ।
দেখা যায় এখান থেকে কোন টিম তোমার ফাইনালে প্রবেশ করে। চ্যাম্পিয়ন টিম পাবে 80,000 টাকা, রানার্স টিম পাবে 60,000 টাকা। উমারপুর সীমান্ত সেনা তাদের দলের প্রথম shot, শটে Desire, goalkeeper Rajesh.
Dixon please be seated. Dixon, Dixon please sit down.
শটে ডিজায়ার, ভালো গোল, ভালো গোল করলো।
Powerful shot গোলরক্ষকের ডান দিক থেকে, গোলরক্ষক রাজেশ রং এন্ডে ঝাঁপিয়েছিলেন।
1-1।
আইসক্রিমের গাড়িটা একটু সরিয়ে দেবেন।
আচ্ছা গোলকিপার মেবি চেঞ্জ হতে পারে, ভাস্করের পরিবর্তে গডসন দাঁড়াতে পারে। আস্তে আস্তে কিন্তু কালা জাদুটা কিন্তু তৈরি করছে ও, মানে
দ্বিতীয় শট নিতে আন্দ্রে, অপরদিকে পরিবর্তিত
মানে আস্তে আস্তে হচ্ছে জিনিসটা। গায়ে লাগাতে হবে, পা ধরতেই হবে। মার পা না ধরলেও শান্তি হবে না, পা না ধরলেও শান্তি হবে না, কালা জাদু মানে ফুলফিল হবে না, ব্যাপারটা হচ্ছে এটাই।
মোহাম্মদ গডসন অনেক কিছু পারেন গডসন, যত সময় গড়াবে এই টাইব্রেকারে দেখুন কত কিছু মন্ত্রপাঠ চলবে।
মন্ত্র মন্ত্র পড়ে পাটা ধরতেই হবে ওকে। না গোলকিপার কিন্তু চেঞ্জ হলো না।
অসীম দা, অসীম দা, direct red card, direct red card. দাদা দাদা
গডসন, গডসন প্লিজ।
অসীম দা, আরে ডাইরেক্ট রেড কার্ড দিয়ে দাও।
হ্যাঁ নমস্কার,
ফাইন, মাঠে নেমে পিকেআর কামাল একাদশ
হ্যাঁ, নমস্কার করছে গডসন।
new
Ghosh enterprise তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসেছে আন্দ্রে উইলিয়াম। শটে আন্দ্রে, আর গোলকিপারে ভাস্কর। শটে আন্দ্রে, ভালো ফিনিশ, ভালো গোল, ভালো গোল করলো আন্দ্রে, 2-1।
fine shot, really fine shot রেখেছিল আজকে একদম দেশীয় ক্রিকেট নিয়ে ফাইনালে তারা মুখোমুখি। দ্বিতীয় শট সাফিক আলী গাইন
আর রেফারি বারণ করছে, বলছে না না আমি বলের কাছে যাবোই না আমি। আচ্ছা শফিক যাচ্ছে, শফিক আলী গাইন।
নির্ধারিত সময় গোল করেছেন তিনি, ফার্স্ট গোলটি করেন তিনি।
উমারপুর, উমারপুর সীমান্ত সেনা,
অপরদিকে গোলরক্ষক হিসাবে রাজেশ, ভালো গোলরক্ষক, সেভ করার এবিলিটি আছে।
উমারপুর সীমান্ত সেনা তাদের দলের দ্বিতীয় শট, শটে শফিক আলী গাইন, আদি গোলকিপার রাজেশ।
দ্বিতীয়
2-1 score line. Shafiq গোল।
বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়িয়ে দিলেন।
এবার দাদার হাত থেকে ফোন পড়ে গেছে, দাদার হাত থেকে বলটা লেগে ফোনটাই পড়ে গেছে।
দুটি শট হয়ে গেছে, রেজাল্ট 2-2।
2-2 হয়ে গেল। সালমান আসছে শট করতে, তো এখন অবধি 2-2, কোনো ফলাফল হয়নি।
কিক নেওয়ার জন্য তৈরি ঘোষ এন্টারপ্রাইজের শেখ সালমান।
3 নম্বর শট, 3 নম্বর শট,
গডসন কি যাবেন গোলে তিন কাটি আগলাতে? ভাস্কর ভরসা রাখছেন, বোঝাতে চাইছেন ম্যাই হুনা।
গডসনকে দিয়ে বানাও সেবে।
একটা সেভ 60,000 পকেটে পুরে নিতে পারবেন।
আমি বলবো
এভরি শট ভাইটাল,
তো 2-2 এখন অবধি স্কোর লাইন। হ্যাঁ, ঘোষ এন্টারপ্রাইজ তাদের দলের 3 নম্বর শট,
লড়াই ফাইনালে ওঠা। Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি শেখ সালমান।
ঘোষ এন্টারপ্রাইজ তাদের দলের 3 নম্বর shot,
তো last and final shot,
আগে বলে দেয় শোনো না,
শটে সালমান, গোলকিপারে ভাস্কর। 3 নম্বর শট ঘোষ এন্টারপ্রাইজ তাদের দলের, একদিকে সালমান একদিকে ভাস্কর। শটে সালমান, ও ভালো গোল, ভালো গোল করলো ভাস্কর, কিন্তু একদিকে ছিল, ওই দিকটাই ছিল।
powerful shot. ভাস্কর ঠিক দিকে ছিলেন, 3 নম্বর শটে গোলটা করে ফেলেছেন।
এদের একটা বাকি, সব গডসনের গায়ে চলে গেছে, সব গডসনের গায়ে চলে গেছে।
নিশ্চিতভাবে শটটা নিতে যাবে। দুই শিয়ানা
এ কি করছে দেখুন গডসন। কে আসবে, কে আসবে?
নাটক চলবে এবার। আপনারা যত নাটক করবেন
গডসন, গডসনই কিন্তু আসবে।
আমরা কিন্তু ততই টাইম নিয়ে ভাববো।
হ্যাঁ, গডসন যাচ্ছে শট করতে, লাস্ট শট, 3 নম্বর শট।
দুজনের মন্ত্রপাঠ চলবে এখন।
দাদা বলে দিচ্ছে, এইদিকে ডিকসন কিন্তু ডিস্টার্ব করছে।
এই বিদেশি ফুটবলাররা ফুটবলার না হয়ে অ্যাক্টার হলে ভালো হতো।
ও এবার আন্দ্রে পাত হচ্ছে। ও শিলা কিন্তু সুযোগে ছিল বলটা টাচ করার।
শিলা প্লিজ, আন্দ্রে
গডসন বলতে চাইছে আমার বেলায় কার্ড, আর অন্য সময় কার্ড নেই।
সো রাজেশের উপরে ভরসা রয়েছে।
হ্যাঁ,
লাস্ট অ্যান্ড ফাইনাল
ও বাবা, এটা কি ছিল? এটা কি ছিল?
এটাই ট্যাকটিক্স।
হ্যাঁ, কেউ ভাবতেই পারেনি যে এখানে বেন্ডি আসবে শটটা করতে।
গডসন গেছিল শট নিতে, কিন্তু গডসন শট নেবেন না, পরিকল্পনা কার্যকরী
3 নম্বর শট। তো
Bandy.
Ghosh enterprise তারা কিন্তু 3টে শটে 3টে গোল করে।
So last and final shot, goal করতেই হবে।
এদিকে উমারপুর সীমান্ত সেনা,
গোল করতে পারলেই ম্যাচে থাকবে, গোল না করতে পারলেই টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। এই শটটার দাম 60,000 টাকা।
উমারপুর সীমান্ত সেনা তাদের দলের 3 নম্বর শট, গোল করতেই হবে বেন্ডিকে সমতায় ফেরাতে গেলে। একদিকে বেন্ডি, একদিকে রাজেশ, কি হবে? গোল হবে না সেভ হবে? শটে বেন্ডি, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল,
রাজেশ দিখা দিয়ে আপনার কামাল।
সেভ করে দিল রাজেশ। ঘোষ এন্টারপ্রাইজ তারা ফাইনালে প্রবেশ করলো।
স্টপ করতে হবে, মিউজিকটা স্টপ করো শামসের। ভাইটাল একটা মুহূর্ত রয়েছে, গোলটা আদৌ হয়েছে নাকি সেভ হয়েছে, সেভ হয়েছে না বাইরে গেছে সেটা দেখার বিষয়। মাঠের বাইরে এত দর্শক কেন? রেফারি, প্লেয়ার্স, আবার দর্শক ওখানে।
বলছে ল্যাওরা। এ গডসন, এ গডসন, এ গডসন, এ গডসন, সেভ নাই মিস। এ গডসন সেভ না গোল, সরি।
ইউটিউব চ্যানেলে যারা রয়েছে,
এ গডসন সেভ ইয়া গোল। ও outside line, okay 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 okay.
যে দল জয়লাভ করবে মাঠেই থাকবে, যে দল জয়লাভ করবে মাঠেই থাকবে।
হ্যাঁ, রেফারি কি সিদ্ধান্ত দেয়?
পেন্ডিং রেফারি
আচ্ছা।
মাঠেই থাকবে যে দল জয়লাভ করবে।